জোরহাট থেকে এসেছিলেন পিসি শাশুড়ি, তার সঙ্গেই ঝগড়া বেঁধেছিল বৌমার। সেই ঝগড়ার জেরে মধ্যমগ্রামের ভাড়া বাড়িতে পিসি শাশুড়ি সুমিতা ঘোষকে খুন করেন বৌমা ফাল্গুনী ঘোষ এবং তার মা আরতি ঘোষ। তারপরে ট্রলি ব্যাগে ভরে দেহ নিয়ে যান কলকাতায়। এই ফাল্গুনী এবং আরতিকে হেফাজতে নিয়েই তদন্ত জারি রেখেছে পুলিশ। খুনের ঘটনার পুনর্নির্মাণের জন্য মঙ্গলবার রাতে মধ্যমগ্রামের বীরেশপল্লী এলাকায় তাঁদের ভাড়া বাড়িতে ফাল্গুনীকে নিয়ে যায় পুলিশ। দীর্ঘক্ষণ তল্লাশি চালিয়ে সেই বাড়ির পাশের পরিত্যক্ত জমি থেকে উদ্ধার হয় খুনে ব্যবহৃত ইট। ফাল্গুনীর হাত দিয়েই সেই খুনে ব্যবহৃত ইট উদ্ধার করে কলকাতা পুলিশ। মঙ্গলবার সকালে কলকাতার আহিরিটোলা এলাকায় উদ্ধার করা হয়েছিল ট্রলি ব্যাগে ভরা মহিলার দেহ। দুই মহিলা গঙ্গার ধারে ট্রলি ব্যাগ নিয়ে ঘুরে বেড়াচ্ছিল। ট্রলি ব্যাগ থেকে চুইয়ে পড়েছিল রক্ত, তাই দেখে স্থানীয়দের সন্দেহ হয়। তাতেই দুই মহিলা ধরা পড়ে যায়। ট্রলি ব্যাগ খুলতেই বেরিয়ে পড়ে মহিলার দেহ। তারপরে ফাল্গুনী আর তার মা আরতি ঘোষকে আটক করে পুলিশ। পরে তাদের গ্রেফতার করা হয়। জানা গিয়েছে, গত আড়াই বছর ধরে মধ্যমগ্রাম পুরসভার তেইশ নম্বর ওয়ার্ডে বীরেশপল্লী এলাকায় একটি বাড়িতে ভাড়া থাকতেন ফাল্গুনী ও তার মা আরতি। কয়েকদিন আগে স্থানীয়রা এক প্রৌঢ়াকে ঢুকতে দেখেন তাদের বাড়িতে। সেই প্রৌঢ়াই সুমিতা, তাকেই খুন করা হয়েছে। তবে কেন খুন করেছে তা এখনও স্পষ্ট নয়। প্রাথমিকভাবে পুলিশের অনুমান, সম্পত্তি নিয়ে বিবাদের জেরেই এই খুন। কিন্তু সুমিতা ও ফাল্গুনী দুজনেই শ্বশুর বাড়িতে থাকেন না। তারপরেও কেন এই খুন তাই নিয়ে রয়েছে জট। জেরার মুখে অভিযুক্ত আরতি এবং ফাল্গুনী জানিয়েছেন, সোমবার বিকেল চারটে নাগাদ বছর পঞ্চান্নের সুমিতার সঙ্গে ঝগড়া শুরু হয় তাঁদের। ঝগড়ার সময় ফাল্গুনী পিসি শাশুড়িকে ধাক্কা দিয়ে ফেলে দেন। দেওয়ালে মাথা ঠুকে যাওয়ার পর জ্ঞান হারান সুমিতা। তার জ্ঞান ফিরলে আরেক প্রস্ত ঝগড়া শুরু হয়। ঝগড়ার সময় ইট দিয়ে পিসি শাশুড়ির মুখে এবং ঘাড়ে আঘাত করেন ফাল্গুনী। তারপরে জ্ঞান হারান ওই প্রৌঢ়া। এই ঘটনার সময় আরতি বাড়িতে ছিলেন বলেই জানিয়েছেন ফাল্গুনী। তবে তার এই দাবির সত্যতা খতিয়ে দেখছে পুলিশ। প্রৌঢ়ার পায়ের একাংশ কাটা ছিল। পুলিশ সূত্রের খবর, জেরার মুখে মা মেয়ে জানিয়েছেন, ট্রলি ব্যাগে ঢোকানোর জন্য মৃতের পায়ের পাতা দুটো কেটে দেন তারা। তবে এই দাবির সত্যতাও খতিয়ে দেখছে পুলিশ। মধ্যমগ্রামের ভাড়া বাড়ি থেকে ভ্যান রিক্সা চেপে প্রথমে দোলতলা মোড়ে আসেন মা ও মেয়ে। সেখান থেকে একটি নীল সাদা ট্যাক্সিতে চেপে যান কুমোরটুলি ঘাটের কাছে। তার আগে প্রিন্সেপ ঘাটেও তারা যাওয়ার চেষ্টা করেছিলেন বলে দাবি করেছেন ওই ট্যাক্সি চালক। ময়না তদন্তের রিপোর্টে জানা গিয়েছে, মৃতার গলার ডান দিকে দুই হাতে কাটা দাগ রয়েছে। সুমিতার মাথার ডান দিকে গভীর ক্ষত রয়েছে। এছাড়াও মাথায় বেশ কিছু কাটা দাগ রয়েছে। দুই পায়ের গোড়ালিতে কাটার ক্ষত রয়েছে। মস্তিষ্কে রক্তের অস্তিত্ব রয়েছে। ময়না তদন্ত যে সময় করা হয়েছে তার আটচল্লিশ ঘন্টা আগে মৃত্যু হয়েছে বলে জানানো হয়েছে রিপোর্টে। প্রাথমিকভাবে পুলিশ জানতে পেরেছে, মধ্যমগ্রামের যে ভাড়া বাড়িতে মা মেয়ে থাকতেন সেখানে গত এগারোই ফেব্রুয়ারি যান ওই প্রৌঢ়া। প্রৌঢ়ার বাড়ি অসমের জোরহাটে, শ্বশুর বাড়ি বর্ধমানে। তবে দীর্ঘদিন তার স্বামীর সঙ্গে সম্পর্ক ছিল না বলে জানতে পেরেছে পুলিশ।
জোরহাট এবং কলকাতায় কিছু সম্পত্তি রয়েছে নিঃসন্তান সুমিতার, তার জন্যই খুন করা হয়েছে কিনা ধৃতদের জিজ্ঞাসাবাদ করে সে কথা জানার চেষ্টা করা হচ্ছে। আরও একটা প্রশ্ন ভাবাচ্ছে তদন্তকারীদের, ফাল্গুনীর সঙ্গে তাঁর শ্বশুরবাড়ির তেমন কোনো সম্পর্ক ছিল না, তারপরও কেন ফাল্গুনীদের বাড়িতে অসমের জোরহাট থেকে এসেছিলেন পিসি শাশুড়ি সুমিতা? এই পরিস্থিতিতে তদন্তের স্বার্থে মঙ্গলবার রাতে মধ্যমগ্রামের ভাড়া বাড়িতে ফাল্গুনীকে নিয়ে গিয়ে ঘটনার পুনর্নির্মাণ করল পুলিশ। দীপ সেনের রিপোর্ট, samay kolkata.